আজানের সময় একটি আমল করুন, এই আমলটি করলে মুয়াজ্জিন সাহেব যে সওয়াবটি পাবে আপনিও তার অধিক সওয়াব পাবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকের যে আমলটি নিয়ে কথা বলবো, এই আমলটি এত এত অধিক গুরুত্বপূর্ণ যে আপনার এই আমলটি দিনে পাঁচবার করা যায়। আমলটি আপনি যদি করতে পারেন, আল্লাহ তাআলার কাছে অনেক কিছুই, যেমন গাছ গোছালি, মাটি, নদী, নালা, খাল, বিল, এমনকি পশু পাখি থেকে শুরু করে সবাই আল্লাহর কাছে একটাই ফরিয়াদ জানাবে যে এই ব্যক্তিকে যেন জাহান্নামে না দেওয়া হয়। আমলটি হচ্ছে যে ব্যক্তি প্রত্যেক দিন আজান দেওয়ার সাথে সাথে আজানের উত্তরটি সঠিকভাবে দিতে পারবে, সে ব্যক্তিকে আল্লাহ তাআলা শুধু এই সুপারিশটা করবেন। তাই দিনী ভাই ও বোনেরা, যদি এই আমলটি আপনারা শিখতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে আমলটি আমরা শিখতে যাচ্ছি। যখনই আজান দেওয়া হবে তখন আপনাকে আজানের সাথে সাথে তার আজানের উত্তরটা দিতে হবে। উত্তরটি কিভাবে দিবেন? হাদিসে এসেছে, যদি কখনো কোনো মুয়াজ্জিন সাহেব আজান দেয় আর আজানের সময় আপনি যদি শুনতে পান, তাহলে আপনাকে প্রথমেই যেটি করতে হবে, সব কিছু মুখ দিয়ে শব্দ করা যাবে না। তাই আজান যখন দিবে তখন আপনাকে এক কথায় চুপচাপ থাকতে হবে, আপনার কাজ চালিয়ে যেতে হবে। টিভি, সিডি, মোবাইল এগুলো কোনো কিছু দেখানো যাবে না। যখন মুয়াজ্জিন সাহেব যখন বলবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, তখন আপনাকে এর সাথে সাথে বলতে হবে আল্লাহু আকবার আল্লাহু আকবার। কথায় মুয়াজ্জিন সাহেব যা বলবে আপনাকে তার সাথে সাথে বলতে হবে। এবং শেষে যে যখন চারটি শব্দ আছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, তখন আপনাকে বলতে হবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, চারবারই বলতে হবে। এই চারবার বললে আপনাকে আরো সামনে যেতে হবে। এবং মুয়াজ্জিন সাহেব যখন বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ, তখন আপনাকেও আজান শেষ করে দিতে হবে। এবং আজান শেষে আপনার একটি যে দুরুদ বাকি ছিল সেই দুরুদটা আপনি পড়ে ফেলবেন এবং পড়ার পরে আপনাকে আজানের দোয়াটি পড়তে হবে। তা আজানের দোয়াটি পড়ার পরে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমাকে যেন জাহান্নামে না দেওয়া হয়, আপনি আমাকে জান্নাত দিবেন। এইভাবে যদি আপনি আমল করেন আর আজান দেওয়ার সাথে সাথে মুয়াজ্জিনের যত দূর আজানের আওয়াজটা যাবে ততক্ষণ পর্যন্ত গাছপালা, নদী, নালা, পশু পাখি সবাই আপনার জন্য ফরিয়াদ করবে, হে আল্লাহ তাআলা আপনি এই লোকটাকে জাহান্নামে দিয়েন না, জান্নাতে দিবেন। তাই এই আমলটি অতি গুরুত্বপূর্ণ। যারা এতক্ষণ পর্যন্ত শিখলেন ইনশাল্লাহ আপনার একটি শেয়ার করে দিবেন, কারণ আপনার একটি শেয়ারে অসংখ্য মানুষ এই আমলটি করতে পারবে। তাই আজকের মতো আমাদের ভিডিওটি এখানে শেষ করছি। অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা আমল দিয়ে যদি অন্য কেউ আমল শিখতে পারে তাহলে আপনি ওনার সমান অধিক আমল আপনি পাবেন আল্লাহর কাছ থেকে। তাই এখানে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।